নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা ফি কিতাবিহিল হাকীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা, আজ সপ্তম রমজান। আজ আপনাদের সামনে আল্লাহ পাকের কিতাবে হাকিম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, যার আলোকে একটি হাদিস আপনাদের সামনে পেশ করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস শরীফে আমাদেরকে দেখিয়েছেন কিভাবে ইবাদত করতে হবে। আল্লাহ তাআলা এই আয়াতে কি বলেছেন সেটা বলার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের বাণী আপনাদেরকে শোনাব। আল্লাহ তাআলা বলেছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই, মানে তোমরা বিবাহ করো তোমাদের যাকে ভালো লাগে তাকে। এর মানে হচ্ছে আল্লাহ তাআলা বিবাহ করার নির্দেশ দিয়েছেন। এর সমর্থনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করছি। তিনজন ব্যক্তি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণদের কাছে আসলেন এবং তারা জিজ্ঞেস করলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমল করতেন, কিভাবে করতেন। তখন তাদেরকে সেই আমল সম্পর্কে শোনানো হলো। তখন তিনজন লোক মনে করলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বের এবং পরের সমস্ত গুনাহ যেহেতু মাফ করে দেওয়া হয়েছে, সেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো একটু কম ইবাদত করেন। তাদের ভিতর একজন বলল যে আমি সারা বছর রাতে সালাত আদায় করব, ইবাদত করব। এবং আরেকজন বলল যে আমি সারা বছর রোজা রাখব, কোনো রোজা ভাঙব না। এবং আরেকজন বলল যে আমি বিবাহ করব না, সারা জীবন ইবাদত বন্দিগি করে কাটিয়ে দেব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মাঝে এসে বলল, তোমরাই কি তারা যারা এমন কথা বলেছ? আল্লাহর কসম, আমি আল্লাহকে বেশি ভয় পাই এবং আমি আল্লাহর বেশি অনুগামী, অথচ আমি দেখো রোজা রাখি আবার রোজা ভঙ্গ করি, আমি রাত্রি যাপন করি, রাত্রি ইবাদত করি, আবার রাত্রি ঘুমোতে যাই, আমার স্ত্রী আছে, সুতরাং সুন্নাত হচ্ছে রোজা রাখা আবার রোজা ভঙ্গ করা, বিবাহ শাদী করা, সারা রাত ইবাদত না করে রাতের একটি অংশ ঘুমোতে যাওয়া। এটাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই হাদিসের মাধ্যমে বলতে চেয়েছেন। এই হাদিসের শেষ অংশে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যারা আমার সুন্নত মানে না তারা আমার উম্মত নয়। সুতরাং আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুসরণ করে যাতে তার উম্মত হতে পারি, সেই তৌফিক আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।